তুই আমার বাড়ি ছাড়া করস, তোর এখন আমি দুনিয়া ছাড়া করি।
আহ জেমপি যাই এই পোলাটার নিগা যে সম্মান দেয় আমারে মানুষ, আহ বিশাল সম্মান করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন গো চাচা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। তোমরা তো ভালোই আছো।
হ্যাঁ, কই গেছিলেন?
গেছিলাম ওই যে উত্তর চড়া, একটু খেতটা দেখে এলাম।
আচ্ছা আসি গো, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
এক সময় ভাত পাইতো না, এখন পোলাটার জন্য হ্যাঁ কত সুখী, আল্লাহ এটা পোলা দিছে। এবার পোলা জানি ঘরে ঘরে হয় গো।
50,000 টাকা ভরে নিয়ে এলাম না, 50,000 টাকা ভরে খেলা হামু, ভইরা অভ্যাস হলো 1-1.5 লাখ। হ্যাঁ আজকে যা খেলাই দিই, দুইটা দান ধরি, মোটা অঙ্কের দুইটা দান ধরমু, যা হয়। আমাদের তো 10-20 হাজার গুণ যেত না, আমার ভিতরে আটকাম না, ধরলাম 30,000। ওট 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 ওট, আরে শালার ফাইটা গেলি গা। যা আড়া ধরা দিয়ে দিই। হ হ উড়িস এখন, উড়িস। এই রে শালার, না গেল গা। এই জন্য এই 50,000 টাকা বড় মন্দর না, 1-1.5 লাখ টাকা বইরে অভ্যাস। হ্যাঁ বাড়ির যাই, বাজানের কাছ থেকে তো 1-1.5 লাখ টাকা নিয়েই লবো না, এ 50,000 টাকা বইরে কোনো খেলাই হবো না। বাজানা বগল যাই। বাজান বাজান বাড়িতে আছো? বাজান
কি হয়েছে গেতা দাঁড়াই করো কে?
বাজান আমার টেহা লাগবো 1.5 লাখ,
অত টেহা তো ঘরে নাই, টেহা তো সব ব্যাংকে থিয়েছি। 50,000 টেহা মতো মান ঘরে আছে, আমি নিয়ে আইতাছি, খারাপ।
চালু করে নেও আমার তাড়াতাড়ি।
এই যে বাদাম টেহা
হ দেও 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 তাড়াতাড়ি, আমার তাড়াতাড়ি।
ই কইরো ভগবান পারা জানি আড্ডা মারো না, ফস করে পাইতে আইবিরো।
না না আমি দোকান বারে কোনো আড্ডা দিই না, তাই আমার তাড়াতাড়ি খুব।
আচ্ছা আচ্ছা।
না জুয়া খেলায় তো সর্ব হারাই গেলাম গাড়ি। হ্যাঁ এখন করি কি উপায়? এখন তো বাজানের কাছে যাই যাই টেহা চামু, বাজানের কাছে তো টেহা নাই কা, সব টেহা তো আনতে আনতে বাড়ির টেহাই ঘুরে হেলাইছি। এখন তো বাজানে দিব কোন থিকা? না উপায় করি কি, ইমরা কিস্তির টেহা নিগা হে, ইমরা দোহান বাহি সুদের লাভের টেহা নিগা হে। না কোনো টেহা পাই রে, জুয়া না খেলে তোমার মাথা ঠিক থাকে না। না আমি তো পাল হয়ে গেলাম গা। তাই দেখি উমরা নস্কর বলে টেহা না গায়, দিয়েছে কিছু টেহা নাই কিনা কইয়া। নস্কর চাচা, নস্কর চাচা বাড়িতে আসুন। ও নস্কর চাচা,
কেরা গো গলা ফাটায় ডাকতাছ? কি হয়েছে?
আও দেখি শুনি।
চাচা আমি দোয়েন বারে রুবেল গো।
তা কি মনে করে বাবু? আও এন এন বইয়া কথা কও, আও।
চাচা ইমান কই বললাম আমি টাকা পয়সা লাগাই না, আমার তো 50,000 টাকা লাগবো।
বাইস্তা টেহা নিগা তো আইছো, টেহা পয়সা নাগানি বাদ দিতেছে আমি, বুঝছো? মানুষে টেহা নেয় নিয়ে হেরা দিবার চায় না, এনিগা টেহা পয়সা নাগানি বাদ দিতেছে আমি।
চাচা আমি খুব বিপদে হয়ে আছি, আমার 50,000 টাকা দেনই না গো। আনে কোনো চিন্তা করবেন না, আনে মাস হওয়ার আগে আনে লাভের টাকা আনের দিয়েছে যেমন।
আরে বাবু ওরা তো নিতে গেলা সবাই তেল তেল আলাপি পারে, বুঝছ? নিয়ে হেরা পরে আর হের ধারের কাছ দিয়েও জান যায় না, হেরা খুঁজেই পাওয়া যায় না। আর আমার টেহার হার জানো তুমি, 20 টেহা হারে গেলে টেহা না গাই আমি, তার কম হবো না, চলবো তোমার।
চাচা আমি খুব বিপদে পড়ে আছি, এখন 20 টাকা 50 টাকা বুঝেন, আমার টেহাটা খুব দরকার, টেহাটা আমার দিন।
আচ্ছা বাইস্তা আশা করে আইছো, ঘুরাই দিলাম না। 50,000 টেহা একজনে কেবল দিয়া গেল, ঠিক আছে? টেহাটা আমি ঘরে থুইও নাই। কাটিস নিয়ে আইছ?
না তো চাচা।
তাহলে কাটিসটা বিকাল না দিয়া থুয়া যাইও, মন থাকবো?
আচ্ছা হ্যাঁ মন থাকবো।
আচ্ছা তোর এই যে নিয়ে যাও, নাও বাইস্তা ধরো।
ও আচ্ছা চাচা চিন্তা করবেন না, মাস শেষ হওয়ার আগে লাভের টেহা দিয়েছে যেমন। চাচা যাই গে তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, যাও।
যাই 50,000টা তো ভাগ করলাম না, এখন যাই বড়ি গা বইরা উমরা যাই খেলাই গা যাই।
না বেলাটা গেল বাজারে যাই আগে।
আসো ভাই না আসো ভাই, কোন যাও ভাই?
হ্যাঁ বাজারে যাম একটু।
আমার নাম্বার আছে না তোমার কাছে?
আছে।
ভাই আমার এই যে 50,000 টাকা আছে না, ওই নাম্বারে আমার নগদ খোলা আছে, নগদের মধ্যে 50,000 টাকা মেরে দিবা।
হ্যাঁ এত টাকা
ভাই এই দরকার আমার, যাও
কি দরকার গো, এত টাকা কি করো?
ভাই আমার ইমার্জেন্সি দরকার, যাই হাই রে একটু মেরে দে না গো ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও, আইলে পরে চা পান খাওয়াই দাও।
আচ্ছা
কার কাছে টেহা দিলাম গো, এখনো টেহা দেয় না। না রে মেসেজের শব্দ শোনা যায় দেখি। ও এই যে টেহা দিছে, তাহলে টেহা এনে ঢুকাইয়া এনে খেলাই কোনো বহি এই গাছের গড়ে বমু বইয়া এনে বইয়াই খেলাই দেখি। টেহাটাকে ঢুকাই। ও টেহা তো আইসে অ্যাকাউন্টে। আজকে বিমান খেলাম না, আজকে সুইট খেলাই। প্রতি ঘরে ধরুন 5,000 কইরা যা আছে কপাল আজকে দড়ি। হ্যাঁ ধরছি, দাইন মার, দাইন দে, এটা দাইন দে। ওরে শালার দেহ, হালার একে মধ্যে ধরি না, হালার একে মধ্যে মারছে রে। হ্যাঁ ব্যাগ ঘরে ধরছি, হালার একে মধ্যে মারছে। যাই হোক আবার দড়ি।
মারিস আল্লাহ, একটা দান দাও, একটা দান দাও আমারে। মারিস মারিস মারিস। রে এইটাও গেছে গা। মা মোবাইল দেখি বাল করবো রে, না পাল হয়ে গেলাম রে। হ্যাঁ হ্যাঁ, এখন আমি টিহা পাম কোনো? হ্যাঁ, 50,000 টিহাই নাই, এখন বেড়ে এখনই দিয়ে দিলাম। না পাল হয়ে গেলাম গাড়ি, মাথায় আমার রক্ত উঠে গেল। কেন করি কি? হ্যাঁ, বাপের কাছে যায় এত টিহা চাইলে টিহা দেবো না। হ্যাঁ, দুনিয়া ঋণ পাতি করে ডাবাই হেলাইলাম, কি করলাম রে জুয়া খেলাইয়া, মাথা তখন নষ্ট হয়ে গেল রে। পাল হয়ে গেলাম আমি, সুদা কত পাল হয়ে গেলাম গা। এনবই করি কি দি দোকান পার মিজাই তাই আড়া সিগারেট খায় কিনা পকড় তো টেহা নাই, এনবই করি কি, পাল হয়ে গেলাম রে। হ্যাঁ, পাল হয়ে গেলাম আমি।
ওরা কেরা যায় রুবেলে না? এই রুবেল, এই এদিকে আও, আরে আও তুমি।
কি হয়েছে এত টাড়াই করো কে? মন মেজাজ আমার বেশি ভালো না, আমি যাম না।
এই তোর মন মেজাজের খেতা পড়ি এমপি আয় না, আমার দোকান থেকে বাইরে নাকবো, পাতার এমপি আয়।
আইতাছি, দোকানদার হয়েছে দেখে এত গরম দেখান যাবো না, আইতাছি। কি হয়েছে এত টাড়াই করো কে? আমার মাথা মতো ঠিক নাই, আমার আগে একটা সিগারেট দাও।
তোমার মাথা ঠিক বে ঠিক, এটা আমার দেওয়ার দরকার নাই। 6 মাস ধরে তুমি আমার দোকান বাই দাও না, আগে আমার দোকান বাই টেয়ার দাও স্যার। তোমার নাগাল কাস্টমারের জন্য আমার দোকানের এই পরিণতি, এক চেয়ার মাল নাই দোকানে, আমি দোকান কিনে বই থাকি, তুমি আমার টেয়া দাও আগে।
তুমি আবার তাবালিং লইছো কে? দোকানদার হইতো তো তাবালিং করে যাবো না, টেহা নাই আমার কাছে, যে দিনে টেহা হবো সেই দিনে টেহা দিমু, তোমার চলবো?
গরম দেওয়া না, তোমার কি করবো, আদর করবো? তোমার জুয়া খেলার টেয়া হয়, আমার দোকান বাই টেয়া হয় না। এখন তুমি আমার দোকান বাড়িতে এসে যাবা।
টেহা নাই, টেহা যেদিন হবো সেই দিনে দিমু, তুমি যে ভাই টেহা নেহাও নিও আমার কাছ থেকে। গেলাম আমি।
আচ্ছা যাও, টেহা কি ভাই তোমার নাকি আমি তুলি র, যাও।
শালার কি চাকরি নিলাম, নাওয়া খাওয়া বাদ দিয়া খালি সদস্যের বাড়ি বাড়ি ঘুরো নাগে। হ্যাঁ, উত্তর পাড়া রুবেল তো মেলা ঘুরাইতাছে, ঠিক মতো দেয় না কিস্তি। এই ওরা একটা ফোন দিয়ে দিই।
না আবার কেরা ফোন দিল? হ্যাঁ, ওরে শালার কর্মী আবার ফোন দিছে না। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি কবান কোন?
হ্যাঁ ভাই, আপনি তো গেছে সপ্তাহে কিস্তি দেন নাই, আজকে কিস্তি আসাল তাও দিলেন না। বাড়িতে গেছি আনারে পাইলাম না, তাহলে আপনি কোনো আসুন কোন, আমি আইতাছি।
এই মিয়া, আমি এখন গোরস্থান আছি, গোরস্থান আহুন কইলাম এনার কিস্তি নাই কা, বারবার খালি ফোন দিয়ে খালি কইতেছেন কিস্তি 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 দাম না, জান কাইসকা।
ভাই যে ব্যবহার করতেছেন ভাই, এটা ভাই ঠিক হইতাছে না ভাই। আপনারা ভাই সুন্দর করে কইতাছি ভাই, আপনি কিস্তিটা দিয়ে দেন ভাই, আমি আজকে গেলাম গা ভাই, পরের সপ্তাহে জানি ভাই মিস হয় না। আচ্ছা।
টেহার ব্যবসা করুন যাবো না, টেহার ব্যবসা এই জন্য বাদ দিতেছি। টেহার ব্যবসা কি ভাই করবো? ওই যে দহিন পাড়া রুবেলে কত সুন্দর তেল তেল আলাপ দিয়া 50,000 টেহা নিয়ে গেল। আজ 6 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত একটা লাভেরও খবর নাই, আসল টেহার তো আলাপই নাই। এই যে দর্শক ভাইয়েরা, আপনারা তো দেখলানি, আপনাদের সামনেই 50,000 টেহা কত সুন্দর ফিনিশিং আলাপ দিয়ে নিয়ে গেল। মাস শেষ হওয়ার আগে টেহা দিয়ে থুয়ে যাবো, এখন পর্যন্ত এক মাসেরও লাভ দেয় নাই। আর আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করুন নাই, অতি তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে হালান, একটা লাইক কমেন্ট শেয়ার সব করে হালান। পরবর্তী ভিডিওর মধ্যে কিন্তু আরো মেন আকর্ষণ রয়ে গেছে, যদি দেখতে চান একটা সাবস্ক্রাইব করে হালান। এখন যাবো আমি রুবেলের বাড়ি, ওরা ধরবার নিগা সিডারের বাচ্চা দেখি কোনো আছে, ওরা একটু ধরে নিয়ে আসি। গেদু ভাই বাড়িতে শুন, গেদু ভাই, এ গেদু ভাই বাড়িতে শুন।
কেরা কেরা রে আমার বাড়িতে এত চিল্লাচিল্লি করে, কেরা তুমি?
ভাই আমি নস্কর, আনের জুয়ার উপলা হেডাকো ডাক দেনছে দেখি বাড়িতে আছে।
আমার পোলা রেখে পোলা আমার জোয়ারও থাক নেশা থাক, তোমার কি ক্ষতি করছে?
আন্নের ফুলায় আমার কাছে টেহা আনছে 50,000, আজকে 6 মাসের কথা, এখন পর্যন্ত এক মাসেরও লাভ দেয় নাই। টেহাটি ভদ্রলোকে নাগাল দেন, আমি নিয়ে যামগা।
এই মিয়া পোলা দেখা দিছ না আমার কাছে শুনছিলেন? হ্যাঁ, দিতে খেলা জানি না, নিতে খেলাইছ না আমার কাছে টেহার নিগা, জানেন দিগা না পোলা কাছ থেকে টেহার নিগা কিবা করে দিবেন হ্যাঁ আমি কহাম না, জানেন না আমার বাড়ি থেকে।
ঠিক আছে, টেহা কি ভাই না গে, টেহা নেই আমি, টেহা আদায় করার কৌশল আমার কাছে আছে, টেহা নেই আমি, সমস্যা নাই, যাই গিয়া।
না ফোন দিলে ফোনও ধরে না, 4 সপ্তাহ ধরে কিস্তি দে না। হ্যাঁ এটা হইলো মাসের শেষ, এখনো কি বকেয়া, এটা কি মাইনা নিবো? হ্যাঁ আমার চাকরি নিয়ে টানাটানি বেড়ে গেছে গা, এবার করে কি আর আমার চাকরি থাকতাছে? যাই বাড়ির যাই আমি বয়া দেবো, আজকে কিস্তি না নিয়ে আমি আজকে বাড়ি থেকে উঠবো না। রুবেল ভাই বাড়িতে শুন, রুবেল ভাই, রুবেল ভাই বাড়িতে শুন।
আমার কেরাটা হ্যাঁ মানুষের অত্যাচার তো দেখা যায় বাইর থাকা হাম না। কেরা তুমি কি কও?
চাচা আমি কর্মী, রুবেল ভাই কোনো 4 সপ্তাহ ধরে কিস্তি দেয় না, রুবেল ভাই ডাক দিনছে।
কি এর কিস্তি? কিস্তি মিস্তির খবর আমি কহাম না, রুবলে বাইতে হোক তারপর আমি কই রে আমি।
চাচা আওয়া পর্যন্ত আমি বইয়া থাকাম না চাচা, মাসের শেষ, 4 সপ্তাহ ধরে কিস্তি দেয় না, আমার আবার যাই হিসাব মিলা লাগবো, কিস্তিটা আনে দিয়া দেন চলো।
কি আনে হিসাব মিলাবেন না কি মিলাবেন হ্যাঁ আন্নের ব্যাপার, কিস্তি তুলে আমি খাই নাই, যারে কিস্তির টেহা দিছেন হের কাছ থেকে কিস্তির টেহা নেন গা, হরুন আমার বাড়ি থেকে যাই না না।
ও এই কথা, কিস্তি দিবেন না তাহলে? আচ্ছা না দিলেন কিস্তি কি করে না না জ্ঞানের পোলা আসতে আপনি র। আচ্ছা যাই গে আমি।
হায় হায় রে, এই ফুলাই তো আমার সর্বহারা করে হালাইলো, আমি উপায়টা করি কি? হ্যাঁ কৌশি দেহি এই দিন গেতে 7-8 বার করে মানুষ আহে, একবার কিস্তি আলা আহে, একবার সুদের টেহার নিগা আহে, দোকান বাহিনী নিগা আহে। এখন আমি উপায়টা করি কি? আমি সর্বহারা হয়ে গেলাম, এই পোলাই আবার সর্বহারা করে হালাইলো, উপায় করি কি? এই তো আজকে পোলা থাকবো নাহলে আমি থাকবো, এর একটা বিহিত করবো আজকে।
বাজান বাজান ভাইতাছো তুমি?
কি হয়েছে মরতা সৎকে পাইতে ইয়া, কি হয়েছে তোর?
মা গো খিদা নাকসাল ভাত খাইতাম চাড্ডি।
তোর মাই বাইক নাই, তোর অত্যাচারে তোর মাই বাড়ি ছেড়ে গেছে গা, আমারও দুনিয়া ত্যাগ করো না গো। যা তুই আমার বাড়ির থেকে, আমার বাড়ির তোর খাবার নাই, যা, আমার বাড়ির তোর খাবার নাই, তুই আমার বাড়ির থেকে যা, যা যা যা, তোর নাগাল পোলা থাকা থেকে না থাকা অনেক ভালো। যা, তুই জানি আমার বাড়ির 30 মানে আসস না, তোর নাগাল পোলা থাকার থেকে না থাকা আমার অনেক ভালো। হ্যাঁ, দুষ্ট গরুর থেকে আমার শূন্য গোয়াল অনেক ভালো। হ্যাঁ, কৌশি দিয়ে আমার সর্বনাশ করে হালাইছে। আমি এই সুন্দর চলতাম, মানুষ আমার সম্মান করতো, কত ই করতো আমারে। হ্যাঁ, পোলাই আমার সর্বনাশ করে হালাইছে।
শালার বুইরা আমার বাইক বেগের দেশ তোর দুনিয়া ছাড়া করে দিব। আজকে এই ব্যবস্থা করব আমি, আজকেই।
যাই দেখি খেত খামারে একটু কাম কাজ করে আহি, শান্তিতে হারাম হয়ে গেছে, কাজ কাম না করলে আবার খামু কি। যাই দেখি।
শালার বুইরা তুই বাগানে কাম করতেছ, তোর জীবন আজকাই শেষ। তুই আমার বাড়ি ছাড়া করস, তোর এখন আমি দুনিয়া ছাড়া করি। আজকে তোর জীবন শেষ করে দিলাম। তুই আমার বাড়ি ছাড়া করস না, আজকে একবারে তোরে চিরতরে তোর জীবন শেষ করে দিলাম। আজকে তোর জীবনের লাইফ একবার শেষ করে দিলাম। তুই আমার বাড়ি ছাড়া করস না, তোর জীবনের লাইফ একবার শেষ করে দিলাম আজকে। হ্যাঁ,
এই যে দর্শক ভাইয়েরা, আমি কিন্তু আসলে মরি নাই, আমি একটা এটা অভিনয় করলাম, একটা ভিডিও বানাইলাম আপনাদেরকে বোঝানোর স্বার্থে।
আমিও একটা অভিনয় করলাম আপনাদেরকে বোঝানোর স্বার্থে, কারণ অনলাইনে জুয়া এই যুব সমাজ ধ্বংস করে দিল। যারা যারা এখন অনলাইনে জুয়া খেলাতেছেন, এখনো সময় আছে কানা ধরে তো বলুন, আর বাকি জীবনে জুয়া খেলাবেন না। জুয়া খেলালে কিন্তু লাস্টে পরিণতি খুবই খারাপ।
ভিডিওটি যদি ভালো করে মনোযোগ দিয়ে যদি দেখে থাকেন, অবশ্যই কিন্তু এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারবেন। কারণ ভিডিওটা শুধু বাস্তব চরিত্র নিয়ে, এই অভিনয়গুলা মানে ঘরে ঘরে অহরহ হয় যুব সমাজ, কারণ এই দিকে লিপ্ত হয়ে থাকতেছে। অনলাইন ক্যাসিনো আইসা যুব সমাজ পুরাটাই নষ্ট করে ফেলাইছে। আপনারা সেই পথে না যাইয়া সেফ থাকবেন, এই কথা বলে আমরা বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।